আল্লাহ বলছেন ওয়াতাজাওয়াদু, তোমরা পাথেয় সংগ্রহ করো, ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া, সর্বোত্তম পাথেয় হলো তাকওয়া। এখানে আরব সমাজে প্রচলিত একটা বিষয় আল্লাহ পাক উপস্থাপন করেছেন। তৎকালীন আরব সমাজে অনেকে হজে যেত, হজে যাওয়ার সময় তারা কোনো পাথেয় সাথে করে নিত না। তার যে 10 দিন 15 দিন 20 দিন থাকতে হবে, এই অবস্থানকালীন সময়ে তার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র তারা নিত না, খালি হাতে চলে যেত। তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলতো আমরা আল্লাহ পাকের উপর তাওয়াক্কুলকারী, কিন্তু তারা সেখানে যাওয়ার পরে তারা মানুষের কাছে হাত পাতত। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন তোমরা পাথেয় সংগ্রহ করো। তারা কোনো কিছু নিয়ে যাওয়াটাকে তারা দুনিয়াদারি মনে করত, যে কোনো কিছু যদি নিয়ে যাই এটা আমাদের জন্য দুনিয়াদারি হবে, সুতরাং কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না, আল্লাহর ঘরে শূন্য হাতে যেতে হবে। এটা ছিল তাদের মানসিকতা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন যে না, তোমাদের প্রস্তুতি নিয়ে পাথেয় নিয়ে তোমাদেরকে যেতে হবে। তবে সাথে সাথে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে বস্তুগত পাথেয়টাই কিন্তু আসল পাথেয় নয়, আসল পাথেয় হলো তাকওয়া নিয়ে যাওয়া, আল্লাহ পাকের ভয়, আল্লাহ পাকের ভালোবাসা, আল্লাহ তাআলার ব্যাপারে হৃদয় মনের পূর্ণ সচেতনতা, এটা হলো সবচেয়ে বড় পাথেয়। সুতরাং তাকওয়ার পাথেয় নিয়ে কি করতে হবে? হজ এবং ওমরাতে গমন করতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ। এখন দুনিয়াতে এরকম প্রান্তিক অবস্থানের কিছু মানুষ দুনিয়াতে পাওয়া যায়, অনেকে শুধু বস্তুগত পাথেয় নিয়েই হজে গমন করে, কোনো এলেম থাকে না, কোনো তাকওয়া থাকে না। এই জন্য হজের সফরে গিয়ে অনেকে আমি দেখেছি তারা হোটেলে শুয়ে থাকে, সেখানে তারা স্মোক করতে থাকে, তারা সালাতেও যায় না। তারা কোত্থেকে শিখে গেছে যে না, নামাজ আমাকে রুমে পড়লেই হবে, তারা সেখানে যেতে চায় না, তারা ঠিকমতো ইবাদত করে না, সারাক্ষণ ঘুরে বেড়ায়, সারাক্ষণ শুধু শপিং মলে ঘুরে ঘুরে বেড়ায় এবং বিশাল একটা লিস্ট নিয়ে যায়, শুধু সেটা নিয়েই তারা ব্যস্ত থাকে। আলোচনা সামনে আসবে, সেটা আমাদের জন্য নিষেধ নয়, পণ্য বেচা কিনা সেটা হালাল, বাট শুধু সেই কাজে লিপ্ত থাকা সেটা আমাদের জন্য ক্ষতির কারণ। সেই বিষয়টা আমাদেরকে উপলব্ধি করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে পাথেয় নিতে বলেছেন, শূন্য হাতে যেতে নিষেধ করেছেন। প্রয়োজনীয় উপকরণ সেটা সাথে করে নিয়ে যেতে হবে, তবে সবচেয়ে মূল্যবান উপকরণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় এবং তাকওয়া। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের শেষে বলছেন ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী ব্যক্তিগণ, তোমরা শুধু আমাকেই ভয় করো, আমার ব্যাপারে তোমরা সচেতন থাকো এবং জীবনের সকল ক্ষেত্রে আমার অনুশাসন, আমার হুকুম আহকামগুলো তোমরা মেনে চলো। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে নির্দেশ।